বাবা সুন্দর সুন্দর, এগিয়ে চলো।
হ্যালো হ্যালো, ওই আমার মনি ময়না আজও বুঝি না, ওই আমি বোঝাই কেমনি। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো এই আমার ফাঁকা জীবনে। আমার মনি ময়না আজও না, আমার মনে ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কেউ আসে না আজ আমার রাতে, তুমি ছাড়া মনে বসে না আর কোনো কাজে। তুমি ছাড়া মনে বসে না আর আমার রাতে, তুমি ছাড়া মনে বসে না আর কোনো কাজে। আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না চলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আমার মনে ময়না আজও বোঝে না, আমার মনে ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? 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 তুমি ছাড়া কে আছে গো এ আমার ফাঁকা জীবনে?
এগিয়ে চলো চতুর্থ বাহক, এগিয়ে চলো ওই উজানির দিকে। জয় শিব শম্ভু, জয় হর গৌরীর জয়।
Hello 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 hello. আমি দেবী ত্রিনয়নী নাগের জননী। আমি দেবী ত্রিনয়নী নাগের জননী। আর নাগ ছত্র মস্তকেতে আমি দেবী জননী। আর নাগ ছত্র মস্তকেতে আমি দেবী জননী। আর ভক্ত আমায় মামা বলে জগতের জননী। আর আমি দেবী ত্রিনয়নী নাগের জননী।
এই
চাঁদ সদাগর,
জয় শিব শম্ভু, বাজাও হে বাদ্যকর, এগিয়ে চলো সামনের দিকে। জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি। আমি বৃদ্ধা ব্রাহ্মণী,
বৃদ্ধা ব্রাহ্মণী,
ভিক্ষার ঝুলি কান্দে করিয়া আসিয়াছি হেথা।
তবে পথ মাঝারে কেন?
ভিক্ষের কারণে।
ভিক্ষের কারণে।
কিছু ভিক্ষে দাহ মরে গ্রহণ করে হস্তে ভরে।
যদি ভিক্ষে দিতে হয়, আমি তো রাস্তার মধ্যে কাউকে ভিক্ষে দিই না, দিতে হলে ওই আমার রাজপ্রাসাদে। তবে বলি বৃদ্ধা ব্রাহ্মণী, যদি তোমায় ভিক্ষে নিতে হয়, সে দেখো ওই দেখা যায় আমার চম্পকের রাজপ্রাসাদ, রয়েছে আমার সহধর্মিনী তথা মহারানী সনকা। তার কাছে গেলেই তোমায় অনেক অনেক ভিক্ষা দেবে এবং তোমাকে পেট পুরে আহার দেবে।
আমি যে রানী সনকার ভিখারি নয়, আমি হলাম তোমার ভিখারি। তোমার হস্তে ভিক্ষে নেব বলে আসিয়াছি।
ও, আমার হস্তে ভিক্ষা নেবে? তাই যদি তোমায় আমার হস্তে ভিক্ষা নিতে হয়, বলো বলো, এমন কি ভিক্ষা পেলে তুমি সন্তুষ্ট হয়ে ফিরে যাবে নিজ কুটির প্রাঙ্গণে?
আমি চাই না তোমার রত্ন, চাই না তোমার আমি অন্ন। আমি হলাম পুষ্প ভিখারি। মঙ্গল ডানা থেকে দুইখানা পুষ্প তুলে আমার হস্তে দাও, আমি তাতেই সন্তুষ্ট হব।
যদি সত্যিকারের ভিখারি হয় তাহলে চাইবে অন্ন ভিক্ষা, যদি সত্যিকারের ভিখারি হয় চাইবে অর্থ ভিক্ষা, যদি সত্যিকারের ভিখারি হয় চাইবে বস্ত্র ভিক্ষা। এ কোন ভিখারি? বুঝেছে নিশ্চয় গানের গুপ্তচর। তাই যদি হয়ে থাকে তাহলে আমিও পরীক্ষা করে নেব কেমন ভিখারি সে। ওই ভিখারিনী,
বলো সাধু।
আমি তোমায় ভিক্ষা দিতে পারি, তবে আমার একটি শর্ত রয়েছে।
কি?
আমার এই হেমতার যষ্টি দিয়ে তিনখানা গন্ডি কেটে দেব, যদি তুমি অতিক্রম করে আসতে পারো তবেই তোমায় ভিক্ষা প্রদান করব, নচেত নয়।
তাই হবে সাধু।
বেশ, তাহলে আমি গন্ডি কেটে দিচ্ছি। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়, জয় মা কাত্যায়নীর জয়।
বেশ,
এসো ব্রাহ্মণী, আমি ভিক্ষা দিই।
দাও দাও সাধু ভিক্ষে আমায়।
এসো, আমি তোমায় ভিক্ষা দেব।
নেব। দাও সাধু আমায় ভিক্ষে দাও,
এসো ব্রাহ্মণী, এসো ব্রাহ্মণী, এসো, আমি তোমায় ভিক্ষা প্রদান করি।
দাও।
নয় ব্রাহ্মণী। কে?
আমি ভিখারি না, তোমার পথের কাটা দেবী মনসা
তবে মনসা।
আসিয়াছি কল্যাণ করিতে, একবার দাও চরণে পুষ্প জল।
কেন এসেছিস?
তোমার শতপুত্রের কল্যাণ করিতে। এখনো সময় রয়েছে, মা বলে রাঙা চরণে পুষ্প জল দাও চা।
তোর রাঙ্গা চরণে আমি দেব পুষ্পাঞ্জলি।
হ্যাঁ দেবে চা।
কি করে ভাবলি তোকে আমি পুষ্পাঞ্জলি দেব? তুই এক ছাড় দেবে, তুই এক কুচক্রি কনে, তুই পাতাল বাসিনী, তুই সিজুয়া বাসিনী।
মানব হয়ে দেবীর সঙ্গে যে বাদ করে, এই দেবী সেই মানবের দর্প চূর্ণ করে। বলে যে ওরা আমি অনুরকোটি রগের জননী, সবাই মা বলে ডাকে, সর্পণে দর্প করি, তথাপি আমি তোর হস্তে পুজো নেব।
কনে সর্প নিয়ে দর্প করিস, এই গর্ব করিস, আমার হস্তে রয়েছে হেমতাল দোষে, তোকে দূর দূর করে তাড়িয়ে দেব।
নিঃশব্দ হয়ে যাও চা। মানব হয়ে দর্প করো না, দর্প করেছিল লঙ্কা রাবণ, সীতার কারণে হয়েছিল মরণ। দর্প করলে তোমার শেষ প্রদীপ আমি নিভিয়ে দেবো চা।
কনে কখনো নয়, আমি দাম্ভিক চাঁদ সৌদাগর, কোটিশ্বর পুত্র চাঁদ সৌদাগর, তুই পারবি না।
আরে ভিক্ষার কারণে আসি, আরে ভিক্ষা পেলে হব খুশি। ও হরি আহারে ও আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও হরি আহারে ও সদাগর সদাগর একবারে করো মোরে পূজা, কি ও হরি আহারে ও।
এখন সময়
সময়?
হ্যাঁ
আমি সময় নিতে চাই না।
কি
তবে শোন কানি শোন, আরে শোন রে কানি বলি পূজা দিতে নাহি জানি ওহরে আরে ও। আরে শোন রে কানি বলি পূজা দিতে নাহি জানি ওহরে আরে ও। বলি কানি রে কানি রে শিবের বরে আছি বলিয়া, বলি কানি রে কানি রে শিবের বরে আছি বলিয়া।
আমায় যারা করে হেলা অল্প দিনে ডুবাই বেলা, ওরে আরে ও। বলি আমায় যারা করে হেলা অল্প দিনে ডুবাই বেলা, ওরে আরে ও। বলি সদাগর সদাগর একটিবারে করো মোরে পূজা, ওরে আরে ও।
তোর পূজা আমি করবো না, তবে পূজার বদলে কি করব জানিস?
কি করবি চা?
তবে শোন কানি শোন, আরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর মুখ খেলা, ওহরে আহারে ও। আরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর মুখ খেলা, ওহরে আহারে ও। বলি কানি রে কানি রে তোর বলে আছি বলিয়া, বলি কানি রে কানি রে শিবের বরে আছি বলিয়া।
বুঝলি তুই মা ভবানী হারাইলি পুত্র খানি, ওরে আরে ও। আরে বুঝলি রে তুই মা ভবানী হারাইলি পুত্র তুমি, ওরে আরে ও।
বলি সদাগর সদাগর একটিবারে করো মোরে পূজা দিও রে আহারে
কুচক্রী,
ওই দম্পের চার সদাগর,
কুচক্রী, তোর পুজো আমি দেব না।
তাহলে ভুলে যেও না, যেই পথের মাঝে তুমি আমায় অপমান করিলে সেই অপমানের প্রতিশোধ নেবো আমি অল্প সময়ের মধ্যে। তবুও আমি তোর হস্তে পুজো নেবো চা।
আমি দাম্ভিক চাঁদ সৌদাগর, আমি কোটিশ্বর পুত্র, দেব না তোর পদতলে পুষ্পাঞ্জলি।
তোর তিলে তিলে বুঝিয়ে দেব দেবীর সঙ্গে বাদ করা এত সহজ নয় চা।
কুচক্রী, আমিও মানব হয়ে করেছি তোর সঙ্গে বিবাদ, তবে দেখবে তুই পথে বসে কাঁদবি, আমি হাসবো।
আমিও তুই কাঁদবি চাঁদ, মানবরা শুধু কাঁদে, দেবীরা হাসে। তাই তোর শেষ কান্না, সেই কান্নার জলে আমি পদধৌত করিব। তুই কাঁদবি চাঁদ,
এই কনে, চাঁদ সৌদাগর কোনোদিন কাঁদে না, সারা জীবন হেসে এসেছে। তাই তো তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে।
তুই কাঁদবি, আমি হাসবো।
পালিয়ে গেল পাগলিনীর গোলাপ বকতে বকতে, ওই সেজো আবাসে নেই। দেখবো কালি, দেখবো কেমন করে তুই আমার পুত্র সন্তানকে কেড়ে নিস। কোথায় বরযাত্রীগণ, কোথায় হে বাদ্যকরগণ, কোথায় চতুর্দলা বাহকগণ? তোমরা সকলে এগিয়ে এসো। জয় শিব শম্ভু, বাজাও হে বাদ্যকরগণ।
হয়তো আমার সেই আশ্রম বহু পরিশ্রমের ফলে তৈরি করেছি। আজ আমি এই অরণ্যের মধ্যে এক চিহ্ন সেই আশ্রম। আজ এই আমার আশ্রমকে আমায় রক্ষা করতে হবে। প্রতিদিন আমি সকাল হলে গঙ্গা স্নান করে এসে ওই আশ্রমে আমার ইষ্ট দেবতার নাম জপ করি, জপ করে বেরিয়ে পড়ি। এই বনের মধ্যেই যত ফলমূল থাকে সংগ্রহ করে আমি আহার করি। আর বিড়ম্বন, আজ ঋষি প্রায় ঘনিয়ে এসেছে, তাই আমি শয়ন করি আমার সেই আশ্রমে।
ওই চাঁদ সদাগর আমায় পথের মাঝে অপমান করিয়াছিল, তার প্রতিশোধ নেব আমি অল্প সময়ের মধ্যে। চম্পলার পূর্বে রয়েছে হরাই সাধু রাজ্য, আমি হরাই সাধুকে স্বপ্ন দিয়ে পাঠিয়ে দেব। কি করো কি করো হরাই সাধু নিশ্চিন্তে শুইয়া, তোমার রাজ্য দিয়ে দস্যু যাইছে চলিয়া।
চলে এসো।
নিয়ে চলে আসলো।
থামো থামো। বাজে বাজে রে শঙ্খের ধুলি, বাজে বাজে রে চূড়া, পাহালা বালির বিয়ে হবে।
শঙ্খধ্বনি নানা রঙের বাজ বাজে,
একর পাকা হইল, দুইয়ের পাকা হইল, তিনের পাকের বেলারে বলি,
সন্মুখে দাঁড়ালো, নানা রঙের বাজ বাজে,
আরে তিনের পাকা হইল, চারের পাকা হইল, পাঁচের পাকের বেলারে বলি,
সন্মুখে দাঁড়ালো,
পাঁচের পাকা হইল, ছয়ের পাকা হইল, সাতের পাকের বেলারে বলি, সন্মুখে দাঁড়াইল।
বলো নানা রঙের বাজ বাজে।
এবার করো মালা বদল হবে, ছাড়ো।
সবাই উলুধ্বনি হবে, সবাই উলুধ্বনি।
ছাদনা তলায় দেখো কে এসেছে, মালা বদল হবে।
রাতে মালা বদল হবে।
রাঙা বলি এসেছে, উলুদে উলুদে রাঙা বলি এসেছে।
এ ব্রাহ্মণ মশাই হয়ে গেছে,
এবার
হয়ে গেছে, বসাবার ব্যবস্থা নাও।
এর মাথাতে আঁচলটা দিয়ে দাও। এখানে ঘটের দক্ষিণা দাও, ঘটের দক্ষিণা 101 টাকা দাও। এবার জামাই বরণ হবে, জামাই বরণ, জামাই বরণ হবে। এই বাড়ির যতগুলো জামাই আছো তাড়াতাড়ি করে এখানে এসো।
জামাই বরণ হবে গো।
আরে জামাইকে ডাকবেন, এক এক করে ডাকুন, ডেকে সকলকে মান সম্মান দিয়ে দিন।
তাহলে এইবারের বড় জামাই, এইবারের বড় জামাই যিনি আছেন, নাম কি গো এই বাড়ির বড় জামাইয়ের? দিলীপ মন্ডল। এইবারের বড় জামাই দিলীপ মন্ডল। আচ্ছা আচ্ছা, আগে আমাদের ঠিকাদার বাবু আসুক, সব থেকে বড় জামাই তো এটাই। আমাদের ঠিকাদার বাবু আসা,
আগে ঠিকাদারকে ডাকুন, তার মান সম্মান দিয়ে দিন, তারপরে অন্য কেউ নেবে।
আসুন। নাও তোমার মান সম্মান নিয়ে নাও, হাতে নাও, বসতেও পারে, কোনো ব্যাপার নাই। কলাটা দিতে পারলাম না, কাঁচা আছে, কার্পেটে রেখেছি, সকালে নিয়ে নেব। এবার কি নাম বললে? দিলীপ, দিলীপ মন্ডল। অনেক পান আছে, অনেক পান আছে গো। না না, ওটা মান সম্মান থাকে, থাক থাক থাক, পান আছে অনেক, অসুবিধা নেই। আর কে আছে বলো? সুধীর মন্ডল, সুধন মন্ডল, সুধন কোনটাকে? আর কেউ আছে? আচ্ছা, এদিক করে নবকুমার মন্ডল, এই বাড়ির জামাই নবকুমার মন্ডল। যতই গাউনিয়া হোক মান সম্মান তো দিতে হবে।